কাজল কাহানি করো রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল কাহানি করো, আমাকে কাজল কাহানি করো রূপসী দোহাই তোমার।
তাই নাকি? ও জামাইবাবু,
ও মনে রহে না যেন কোনো কিছু, ওখানে থাকবো ওগো আমি শুধু।
তাই নাকি?
ও মনে রহে না যেন কোনো কিছু, ওখানে থাকবো ওগো আমি শুধু।
আহা গো, ও জামাইবাবু, তাই নাকি?
তোমাকে করবো যতন ফোটাবো মনের মতন, তোমাকে করবো যতন ফোটাবো মনের মতন।
ও জামাইবাবু,
করো না আমায় তুমি মাহালি করো, রূপসী দোহাই তোমার, আমার চোখের পাতায় আমাকে কাজল কাহানি করো, আমাকে কাজল কাহানি করো, আমাকে কাজল কাহানি করো।
আহা গো, আহা, ও জামাইবাবু, তাই নাকি? ও জামাইবাবু, দেখো দেখো, তোমার ওই গান শুনে তোমায় দেখে না আমি ভীষণ ভালোবেসে ফেলেছি, তাই তো বলতে পারছি না, তাই কি বলি জানো?
তাই আরে বলো বলো
বলি জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
বাবা। তাই
ওই জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। দিদি আমার জানলে পারে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। দিদি আমার জানলে পারে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। পাড়াপতি সবাই মিলে, পাড়াপতি সবাই মিলে দেবে আমার দোষ। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। ও জামাই বাবু, এই জামাই বাবু গো, তোমায় ছাড়া থাকতে পারি না। এই জামাই বাবু গো, তোমায় ছাড়া থাকতে পারি না। তোমায় ছেড়ে কেমন করে থাকি বলো না, আমি থাকি বলো না। তোমায় ছেড়ে কেমন করে থাকি বলো না, আমি থাকি বলো না। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, তাকে বোঝো না।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
আরে তোমার দিকে নজর আমার পড়ে গেছে, তাই কি মনে হচ্ছে জানো তোমাকে আমি অনেক দূরে চলে যাবো, এখানে কেউ থাকবে না, থাকবে শুধু আর আমি।
তাই নাকি? কি মনে হচ্ছে? তাই নাকি? থাকবে শুধু তুমি আর আমি।
তাই তোমার কণ্ঠের গান শুনে আমার খুব ভালো।
তাই তোমায় কি বলি জানো?
হ্যাঁ বলো।
ওকে দুষ্টু মনের মিষ্টি কথা কি করে বলি, ও তো আমার তোমায় ছাড়া কি করে চলি।
আরে বলো
দুষ্টু মনের মিষ্টি কথা কি করে বলি, ও তো আমার তোমায় ছাড়া কি করে চলি। তুমিও তো বলতে পারো, তুমিও তো বলতে পারো, হাতটা ধরে একবার। ও জামাই বাবু,
বলো।
ওগো তুমি শুধু আমার, ওগো তুমি শুধু আমার। ভালোবাসা স্বপ্ন আশা ঘর বাঁধিতে চাই, তখনই ঘর বাঁধে মনের মানুষ যখন পায়। ও ভালোবাসা স্বপ্ন আশা ঘর বাঁধিতে চাই, তখনই ঘর বাঁধে মনের মানুষ যখন পায়। এই কথাটা আরো আগে, এই কথাটা আরো আগে জানতে হতো তোমার। ও জামাইবাবু, তুমি শুধু আমার, ও তুমি শুধু আমার। দুষ্টু মনের মিষ্টি কথা কি করে বলে, ও তো আমার তোমায় ছাড়া কি করে চলে। দুষ্টু মনের মিষ্টি কথা কি করে বলে, ও তো আমার তোমায় ছাড়া কি করে চলে। তুমিও তো বলতে পারো, তুমিও তো বলতে পারো, হাতটা ধরে একবার। ও জামাইবাবু, তুমি শুধু আমার, তুমি শুধু আমার, ও তুমি শুধু আমার, ও তুমি শুধু আমার।
তাই আরে আমি তোমার ছাড়া আর কাউকে হতে পারি না, তাই চলো আমরা অনেক দূরে চলে যাবো নদীর ওপারে।
সত্যি বলছো? ও জামাইবাবু, যাবো তো, তার আগে বলো তুমি আমায় কি বলেছিলে? তুমি কি সাপ খেলানোর মন্ত্র জানো না কি জানো?
ওরা কি জানো, ওরা হচ্ছে মহাদেবের মহাজ্ঞান অঙ্গরি।
তাই নাকি বলি আমার
এই অঙ্গরি আমার কাছে যতক্ষণ থাকবে কোন নাকগুলো আমার ছাপ স্পর্শ করতে পারবে না।
ও জামাইবাবু, তোমায় একটা কথা বলবো, ওই আংটিটা আমায় পরিয়ে দাও না গো।
বলো। এই নানা তোমাকে এই আংটি আমি দিতে পারবো না, তুমি অন্য কিছু চাও আমি নিশ্চয় দেবো।
বলে ও জামাইবাবু, তুমি তো দেখো, তুমি তো আর সবসময় আমার কাছে থাকবে না। আমি যখন ওই জঙ্গলের পথ দিয়ে জল আনতে যাবো, জঙ্গলে কাঠগুলোতে যাবো, তখন যদি আমায় সর্পে তাড়া করে, তখন তোমায় আমি কোথায় পাবো?
আরে না না না, এই অঙ্গরের বিনিময়ে তুমি যা চাইবে আমি দেবো, কিন্তু এই মহাদেবের মহাজ্ঞান অঙ্গরে আমি তোমায় দিতে পারবো না।
বলি ও জামাইবাবু, আমি এসব কিছুই চাই না, আমি অঙ্গরিটাই চাই।
তপস্যা করে আমি এই মহাদেবের মহাজ্ঞান অঙ্গরি লাভ করেছি। বেশ, তুমি হস্ত বাড়িয়ে দাও, আমি আমার এই মহাদেবের মহাজ্ঞান অঙ্গরি করিয়ে দিলাম।
সাবধান সাবধান,
পাগল,
সাবধান চন্দ্রধর, ভুল করে তুই চলিস না রে, একটু সামনে যা, ভুল
আরে আরে পাগল,
তুমি বড় ভুল করছো চন্দ্রধর।
হ্যাঁ জামাই,
আরে না না না, চন্দ্রধর মানে ভুল করতে পারে না।
ও নারী নয়, নারী রূপে মায়াবিনী তোমায় সফল করার জন্য এসেছে। চলো চন্দ্রধর, আমার সাথে ফিরে চলো।
আরে গণকা,
বলি ও জামাইবাবু, ও একটা আস্ত পাগল।
ওই পাগলটা আমাদের প্রেমে বাধায় দাঁড়িয়েছে।
হ্যাঁ গো জামাইবাবু,
ওই পাগলটাকে আমি অনেক অনেক দূরে দাঁড়িয়ে আসবো।
তাই যাও জামাইবাবু।
তুমি চলে যাও রে গণকা, অনেক অপেক্ষা করো।
না না, আমি যাবো না, আমি তোমার জন্য অপেক্ষা
ওই পাগলটাকে দাঁড়িয়ে আমি আসছি গণকা।
আমি আসছি।
তাই তো জামাই বাবু যে গেল, এখনো তো এলো না।
নারায়ণ নারায়ণ নারায়ণ
নারদ, তুমি এখানে কি দেখতে এসেছো? বললে
নারায়ণ নারায়ণ নারায়ণ।
আহা,
ওরে মনসা, দেখতে এলাম মনসা, কেমন তুই স্বর্গের দেবী, এই সংসারের মা হয়ে সন্তানের সাথে প্রেম খেলা।
কি হয়েছে? কি দেখতে এসেছো?
ছি মনসা, তুই নাই সংসারের মা, এই জগতের মা হয়ে তোর লজ্জা করে না মনসা?
নারদ, যে মা হয়ে মায়ের সম্মান পায় না, যে দেবী হয়ে একটু পুজো পায় না, সে আর কেমন হয় নারদ?
ওরে মনসা, মা কি হওয়া মুখের কথা, চেনা বুঝি সন্তানের কথা।
নারদ, তাই নাকি? হ্যাঁ বলো নারদ, বলো।
তাই কি বলে জানিস মনসা? ওরে মা যদি হয় মন্দ কেহ, ওরে ছেলে মন্দ হয় না, এই মায়ের পাতে ঝোড়ো বাতা ছেলে রঙিন হয় না।
নারদ,
ওরে মা যদি হয় মন্দ কেহ, ছেলে মন্দ হয় না, এই মায়ের পাতে ঝোড়ো বাতা হয় না। ওরে মা যদি হয়।
কি জামাই বাবু, তুমি কোথায় গিয়েছিলে?
ওই বাদল আমি সারা জঙ্গল খুঁজলাম, কোথাও দেখা পেলাম না।
খুঁজে পেয়েছো? পাবে কি করে? ও তো এখানে এসেছিল।
এখানে এসে তোমায় কি বলেছে?
আমায় কি বলেছে জানো? এই দেখো, তোমাকে ওর সাথে যেতে হবে না, তুমি আমার সাথে চলো, আমি তোমায় অনেক গয়না দেবো, অনেক টাকা পয়সা দেবো, তুমি আমার সাথে চলো।
আর তুমি কি বললে?
আমি কি বললাম জানো? আমি বললাম না না, আমি তোমার সাথে যেতে পারবো না, কারণ আমি একজনকেই ভালোবাসি, আমি তার সাথেই থাকতে চাই।
তাই বলো, তুমি আমাকে ছাড়া আর অন্য কাউকে ভালোবাসতে পারো না।
না গো জামাই বাবু,
আর বলো না, ওই ভালোবাসার মধ্যে ওই দেখো মেঘ উঠেছে, এক্ষুনি মনে বৃষ্টি হবে।
তাই নাকি জামাই বাবু?
চলো তো না, ওই বৃষ্টি বাদলের মধ্যে আমরা হারিয়ে যাই।
শুধু দুজনায় ঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান, আমি তোমার জান, আমরা দুজন শুধু দুজনাই। ঝরে বৃষ্টি, তোমায় যেন স্বপ্ন মনে হয়, যা দেখি তাই সত্যি মনে হয়। বাঁচতে ভালো আসবো ফিরে, বাঁচতে ভালো আসবে ফিরে, দোষ হবে না। না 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 না। ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। এই তুমি আমার জান, আমি তোমার তা, আমরা দুজন শুধু দুজনা। ঝিম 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 পড়ছে ঝরে মনে হয়, জানি না কি সত্যি সত্যি হয়। বাঁচতে ভালো আসবো ফিরে, বাঁচতে ভালো আসবো ফিরে, দোষ হবে না তাই। না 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 না। ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান, আমি তোমার জান, আমরা দুজন শুধু দুজনা। ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি, এই ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি, এই ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি। ও জামাইবাবু, দাও দাও, অঙ্গলিটা পরিয়ে দাও।
আরো ওই অঙ্গরি তোমায় দিতেই হবে, বেশ হস্ত বাড়িয়ে দাও।
হ্যাঁ দিতেই হবে, তাই দাও।
আমি আমার এই মহাদেবের মা জ্ঞানাঙ্গরি আমি তোমায় পরিয়ে দিলাম।
বলি ও জামাইবাবু, দেখো দেখো আমার হাতে কি সুন্দর মানিয়েছে।
আরে দারুণ মানাবে তো, এটা হচ্ছে সেই মহাদেবের মা জ্ঞানাঙ্গরি, তাই তোমার হাতে দারুণ মানিয়েছে।
বলি তাই নাকি? বলি ও জামাইবাবু,
আরে চলো চলো, দেরি করো না।
চলো জামাইবাবু চলো, তুমি আগে আগে চলো, আমি তোমার পশ্চাতে পশ্চাতে আসবো।
আরে আসো দেরি। ও তুমি এখানে প্রথম এসেছো, রাস্তাঘাট কিছুই জানো না।
হ্যাঁ রাস্তাঘাট জানি না।
আমি অগ্রভাগে যাবো, তুমি আমার পশ্চাতে।
হ্যাঁ তুমি আগে আগে চলো, আমি তোমার পশ্চাতে পশ্চাতে। চলো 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 চলো।
আরে চলো, আরে আসো।
ও জামাইবাবু চলো চলো, যাচ্ছি তো চলো। বলি চন্দ্রধর, আমি কে? তবে দেখতে পেরেছ আমি কে?
কে তুই আমার নাম ধরে গেছে?
ওরে ওরে চন্দ্রধর, তুই কি ভেবেছিস আমি সত্যি সত্যি সনকাল মনে করে?
আরে কে তুই?
ওই জন্য কি বলে জানি, পুরুষ যাত্রাই হচ্ছে হ্যাংলা, পুরুষের নাম ভুলে যায়।
কি
ওরে ওরে চন্দ্রধর চেয়ে দেখ, চন্দ্রধর চেয়ে দেখ, আমি সেই শিবকন্যা, নাম আমার
এই মনসা, এই আমার করে ফিরে দে, আমার করে ফিরে দে, আমার করে ফিরে দে, আমার করে ফিরে দে।
এসো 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 এসো। এখনো অনেক সময় রয়েছে চাঁদ, যেমনই করে তোমার মহাজ্ঞানী রত্নমণি অঙ্কুরি করিয়াছি হরণ, তেমনি করে ফিরিয়ে দিব চাঁদ। কিন্তু রয়েছে যে আমার একটি শর্ত চাঁদ।
এমন শর্ত রয়েছে,
তবে শোনো চাঁদ, এই ধরনীর বুকে এই স্থানে নত জানু হয়ে দাও পুষ্পাঞ্জলি মম রাতুল চরণে।
নত জানো ওই মনসার পুজো করতে হবে। সেই মনসা তো লজ্জা করে না সামান্য অঙ্গলির জন্য ছেলের সঙ্গে প্রেম নিবেদন করতে, আর তার হাতে পুজো চাস কোনোদিনও পাবি না, কোনোদিনও না।
এখনো অনেক সময় রয়েছে চাঁদ, যদি তুমি মহাজ্ঞান রত্নমণি ফিরিয়ে দিতে চাও, শুধু একটিবার পুজো করো নত জানু হয়ে।
যেই হস্তে পুজো করি রে সোনামণি, সেই হস্তে পুজো পাবি না।
তুমি মনসা সওদাগর, তুমি যদি হও শৈব ভক্ত, আমি কিন্তু শৈবকন্যা মনসা। তবে শোনো এই মনসার বাণী, যেই হস্তেই পুজোতে দেব শিরোপাণি, সেই হস্তেই বুঝবে এই মনসা জননী।
এই হস্তে পুজো পাবে মনসা জননী।
হ্যাঁ চাঁদ,
তাহলে পুজো তুই আমার কাছে নিবি।
বড় আশা করে এসেছি।
অনেক আশা করে এসেছি সেই স্বর্গধাম থেকে মর্তধামে চন্দ্রধর বণিকের কাছে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ চাঁদ,
ঠিক আছে, কেমন করে পুজো করলে তুই খুশি হবি বল?
শোনো চাঁদ, তুমি একটি মাত্র বেলপত্র, একটি জবা ফুল নিয়ে পুষ্পাঞ্জলি যাও আমার রাতুল চরণে।
ওই স্বর্গধাম দিকে এসেছে বেলপাতা, গঙ্গা জল আর তুলসী পত্র পুজোর জন্য।
হ্যাঁ চাঁদ,
আরে ওকে দিয়ে আমি তোর পুজো করবো না, মানবরা সবাই ওকে দিয়ে পুজো করে।
তবে কি দিয়ে করবে?
আমি যদি এই বেলপাতা তুলসী পত্র আর গঙ্গা জল দিয়ে পুজো করলাম, তাহলে স্বর্গধাম থেকে মর্তধামে কেন আসবি বল? আমি তোর জন্য বিশেষ কিছু চয়ন করেছি, সেটা কি জানিস?
বিশেষ কিছু কি জানো?
ওই বেলপাতা তুলসী পত্র আর গঙ্গা জল তোর পুজো হবে, আমার পদাঘাতি হলো তোর পূজার জন্য উপহার।
ওরে পাপিষ্ঠ, ওরে নরাধম, সামান্য এক মর্ত্যের মানব হয়ে দেবীর মস্তকে করলিস পদাঘাত, আর সেই পদাঘাত মারার অপরাধে তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, আমার সব সর্বস্ব তোর বাড়ি থেকে এক এক করে ছয় পুত্র করবে ধ্বংস। ফিরে আসবে মম সকাশে।